প্রবাসী বাংলাদেশিদের সম্মানে কাতার সরকারের ইফতার মাহফিল। আল ওয়াকারার উন্মুক্ত স্থানে অস্থায়ী তাঁবুতে ৮০০ প্রবাসী বাংলাদেশিদের সম্মানে কাতার আওকাফ ও ইসলাম বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে রমজান মাহফিল ও ইফতার। এতে সভাপতিত্ব করেন আওকাফ ও ইসলাম বিষয়ক মন্ত্রণালয়ের অধীন বিন জায়েদ সেন্টারের ইসলামী সংস্কৃতি বিভাগের পরিচালক ডক্টর আহমদ আত তাহাহান। প্রধান অতিথি ছিলেন কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন প্রকৌশলী সোয়াইব কাশেম। অনুষ্ঠান সমন্বয়কের দায়িত্ব পালন করেন আওকাফ ও ইসলাম বিষয়ক মন্ত্রণালয়ের ইমাম খতিব এবং ওয়ায়েজ হাফেজ মাওলানা ইউসুফ নূর। অনুষ্ঠান ব্যবস্থাপনায় ছিল আহ্বায়ক নিয়াজ মোর্শেদ খানের নেতৃত্বাধীন একটি শক্তিশালী আহ্বায়ক কমিটি। এতে বক্তব্য রাখেন মাওলানা জসিম উদ্দিন মাসরুফ, মাওলানা মুস্তাফিজুর রহমান, মাওলানা ওবায়দুল্লাহ আল রাফি ও মাওলানা আব্দুল আলিম আজহারি। পবিত্র কোরআন তেলাওয়াত ও ইসলামী প্রশ্নোত্তর প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। হাফেজ মাওলানা আব্দুল্লাহ মুসায়েবের কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে মাহফিল সূচনা হয় এবং হাট হাজারি মাদ্রাসার শিক্ষক সোয়াইব আহমদের দোয়ার মধ্য দিয়ে মাহফিল সমাপ্ত হয়। কমিউনিটির অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অধ্যাপক আবু শামা, প্রকৌশলী আবু রায়হান, শফিকুল ইসলাম তালুকদার বাবু, সোলাইমান খান, মাহবুবুর রহমান বাবু, আবুল কাশেম আহমদ নবী নোমান, মাওলানা মোস্তাফিজুর রহমান, সাফওয়ান নূর, আহসানুল্লাহ হাসান, মাওলানা বাহাউদ্দিন সহ আরো অনেকে।